প্রাপ্য শব্দের অর্থ প্রাপ্তি, লাভ করা। অপ্রাপ্য প্রাপ্ত হবে না, অর্থাৎ লাভ করবে না, পাবে না আমায়। আর আমাকে যদি কেউ প্রাপ্ত না হয় তার কি হয়? মৃত্যু সংসার বর্তনী, তাকে বারংবার জন্ম মৃত্যুর চক্রবুহে আবর্তিত হতে হয়, বারংবার ফিরে আসতে হবে। কোথায়? এই মৃত্যুকূপে, এই ভবার্ণবে, এই ভবসাগরে তাকে ফিরে আসতে হবে। এই মনুষ্য জঠরে একবার যে আসে, দুর্লভ মনুষ্য জন্ম একবার যে প্রাপ্ত হয়, বুদ্ধিমান যে সেই মনুষ্য জীবনটাকে সার্থক করতে চায়, আর ফিরে আসতে চায় না। এই অন্ধকার যন্ত্রণাময় প্রকোষ্ঠে জম্বুদ্বীপে আর সে ফিরে আসতে চায় না। একটি জঠর যন্ত্রণায় কত কষ্ট, বারংবার আসা আবার যাওয়া, এর থেকে যন্ত্রণা আর কিছু হতে পারে না। বুদ্ধিমান ব্যক্তি যারা, তারা এই ভবরূপ থেকে নিরাময় চায়। ভবরূপটা কি? বারবার আমি জন্ম নিচ্ছি, আবার আমি মরছি, কর্মানুযায়ী আবার আরেকটি আমার জঠর প্রাপ্তি হচ্ছে। বুদ্ধিমান ব্যক্তি এই জন্ম মৃত্যুর চক্রবুহে আবর্তিত হতে চায় না তারা। তাই তারা সর্বাগ্রে শরণ নেয় গুরু বৈষ্ণব চরণে। বৈষ্ণবীর পদাশ্রয় না করে যে জন সেজনার রাধা কৃষ্ণের নাহি হয় দর্শন। আর রাধা গোবিন্দের অহৈতুকী কৃপা ব্যতীত, দর্শন ব্যতীত এই মনুষ্য জীবন কখনো সার্থক সম্ভব নয়, আসা যাওয়া কখনো বারণ সম্ভব নয়। অতএব বুদ্ধিমান জীব সর্বাগ্রে গুরু বৈষ্ণব চরণে শরণাগত হয়। তারা বৈষ্ণব চরণে শরণ নেয়, সাধু চরণে শরণ নেয়, মহৎ চরণে শরণ নেয়। কেননা বৈষ্ণব হচ্ছেন ভগবানের প্রাণ। গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। এই কলিযুগে সবাইকে বৈষ্ণব হওয়ার শিক্ষা প্রদান করেছেন গৌর হরি। এই কলিগত মনুষ্য জীবের ধর্মই হচ্ছে জীবের প্রতি দয়া পোষণ, নামের প্রতি রুচি আর বৈষ্ণবের সেবা। আর এই নামকে জগতে যিনি শিক্ষক রূপে প্রচার করেছেন, নাম প্রেমের মালা গেঁথে সংসারী মনুষ্য জীবের গলায় পরিধান করিয়ে দিয়েছেন, মহাপ্রভু যার মাধ্যমে, যাকে শিক্ষক করে জগতে তিনি এই নাম প্রচার করেছেন, নামের শিক্ষাকে যথাযথভাবে দিয়েছেন। কমিটির দিকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি এদিকে বসার কিছু থাকে একটু পেতে দিন। ভক্তরা দাঁড়িয়ে আছেন, আর অনেক ভক্তরা আসতে পারছেন না, এদিকে অনেকে আসতে পারবেন, কৃপা করে একটু পথ দিয়ে দিন, পিছনে তিল পরিমাণ জায়গা নেই, আমরা বুঝতে পারছি। কিংবা যারা আসতে পারছেন না, যেখানে আছেন একটু জায়গা পেলে বসে পড়ুন কিংবা দাঁড়িয়ে শ্রবণ করুন। মহাপ্রভু যাকে কেন্দ্র করে, মহাপ্রভু যাকে মাধ্যম করে জগতে এই নামের শিক্ষা প্রদান করেছেন, প্রেমের শিক্ষা প্রদান করেছেন, তিনি হলেন নামাচার্য। নামযোগ আচার্য, আচার্য শব্দের অর্থ কি? শিক্ষক। নামযোগ আচার্য, নামাচার্য। সেই নামাচার্য কে? শ্রীল হরিদাস ঠাকুর। গতকাল আমরা শ্রবণ করেছিলাম তিনি ব্রহ্মা ছিলেন, তিনি ছিলেন ব্রহ্মা। কেন তাকে এই ম্লেচ্ছ কুলে, যবন কুলে আসতে হলো? একটা অপরাধ করেছিলেন তিনি, আর ওই অপরাধের কারণে তাকে আসতে হলো ম্লেচ্ছ কুলে। অপরাধটা কি গতকাল আমরা জেনেছি। ভগবান শ্রী গোবিন্দকে পরীক্ষা করতে চেয়েছিলেন অহংকারীর বশবর্তী হয়ে, গোবৎস হরণ করে আর সখাদেরকে হরণ করে তিনি অহংকারে মত্ত হয়েছিলেন। ভগবান তার অহংকারকে চূর্ণ করেছিলেন এবং অভিসম্পাত দিয়ে তাকে ম্লেচ্ছ কুলে যাওয়ার আদেশ দিয়েছিলেন। কেঁদে কেঁদে ব্রহ্মা, ঋচিক মুনির পুত্র মহাতপা ব্রহ্মা, হরিদাস ঠাকুর যে আসলেন ম্লেচ্ছ কুলে, যে ব্রহ্মা হরিদাস হয়ে আসলেন, সেই মহাতপা ব্রহ্মার বাবার নাম কি? ঋচিক। ঋচিক মুনির পুত্র মহাতপা ব্রহ্মা। এটা গৌর গণোদ্দেশ নামক গ্রন্থে আছে। তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, প্রভু আমি যাব ম্লেচ্ছ কুলে, প্রভু তোমার আদেশ আমি মাথা পেতে নিলাম, তবে তুমি আমায় এই কৃপা প্রদান করো, তুমি আমায় এই কৃপা করো প্রভু। ও যবন কুলে গিয়েও ম্লেচ্ছ কুলে গিয়েও যেন আমি তোমায় না ভুলি, তোমার নাম যেন আমি সর্বদা বদনে গাইতে পারি, তোমার নাম যেন আমি সতত কীর্তন করতে পারি।
এই নামাচার্য শ্রী শ্রীল হরিদাস ঠাকুর তিনি আসলেন এই কলিযুগে। গতকাল আমরা জানলাম বর্তমান বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার কেরাগাছিতে। অদ্বৈত বিলাস নামক গ্রন্থ বলছেন তেরোশো বাহাত্তর শতাব্দে, চোদ্দশো সাত শতাব্দে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়েছে, আর তেরোশো বাহাত্তর শতাব্দে হরিদাস ঠাকুরের আবির্ভাব হয়েছে। তাহলে তেরোশো বাহাত্তর, তেরোশো বাহাত্তরে কার আবির্ভাব হয়েছে? হরিদাস ঠাকুরের। শতাব্দ, শতাব্দ, খ্রিস্টাব্দ, বঙ্গাব্দ পার্থক্য আছে কিন্তু। তেরোশো বাহাত্তর শতাব্দে আর চোদ্দশো সাত শতাব্দে মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। তাহলে চোদ্দশো সাত বিয়োগ তেরোশো বাহাত্তর সমান কত? পঁয়ত্রিশ। তাহলে মহাপ্রভু অপেক্ষা হরিদাস ঠাকুর পঁয়ত্রিশ বছরের বড়। মহাপ্রভু আসার পঁয়ত্রিশ বছর পূর্বে হরিদাস ঠাকুর জগতে এসেছেন। অথচ কতটা দৈন্যতা তিনি জগৎকে শিক্ষা দিয়েছেন বলুন। পঁয়ত্রিশ বছরের বড় গৌর হরি, এরপরও তিনি কেমন করে শিক্ষা দিলেন জগৎকে, কতটা দৈন্যতা তিনি শিক্ষা প্রদান করলেন। নিত্যানন্দ প্রভু মহাপ্রভু থেকে কত বছরের বড় কেউ জানেন কি? নিত্যানন্দ প্রভুকে যে মহাপ্রভু দাদা বলতেন, এই কলিযুগে তিনি যে লীলা সম্পাদন করেছেন সেই লীলায় কি গৌর হরি আর নিত্যানন্দ কি আপন ভাই? গৌর হরির আবির্ভাব হয়েছে নদিয়ায়, নিতাই চাঁদের আবির্ভাব হয়েছে এক চক্রায় বীরভূম জেলায়। তাহলে নদিয়া জেলা আর কোথায় বীরভূম জেলা? তাহলেও আমরা ভাই বলছি কেন? তত্ত্বগত দিক থেকে গৌর সুন্দর, নিতাই সুন্দর অভিন্ন। ভগবান কৃষ্ণ চন্দ্রই যদি গৌরচন্দ্র হন, তাহলে ভগবান কৃষ্ণের সাংস প্রকাশ হচ্ছেন কে? বলরাম। বলরামই তো নিত্যানন্দ। তত্ত্বগত দিক থেকে গৌর নিতাই অভিন্ন, গৌর নিতাই একই তত্ত্ব, ভাই তারা। তাহলে মহাপ্রভু থেকে নিত্যানন্দ কত বছরের বড়?
বারো বছরের বড়। মহাপ্রভু থেকে নিত্যানন্দ কত বছরের বড়? বারো বছরের বড়। বয়সের দিক থেকে বারো বছর পূর্বে নিত্যানন্দ আবির্ভূত হলেন। আর মহাপ্রভু থেকে হরিদাস ঠাকুর কত বছরের বড় ছিলেন? পঁয়ত্রিশ বছরের বড়। এবার আসুন, নিত্যানন্দ থেকে হরিদাস ঠাকুর কত বছরের বড়? নিত্যানন্দ থেকে হরিদাস ঠাকুর তেইশ বছরের বড়। কেমন? এগুলো তো গণিতের হিসাব মুখে মুখে করা যায়, ক্যালকুলেটরের প্রয়োজন আছে নাকি? আমাদের এই যে মস্তিষ্ক, আমাদের এই ব্রেইন কত পার্সেন্ট আমরা ব্যবহার করি, আজে বাজে চিন্তা করে ভেতরে ঢুকাচ্ছি। একটা কম্পিউটার একটা লিমিটেশন থাকে, আপনি কতটুকু সেখানে সংরক্ষিত করতে পারবেন, কিন্তু এই ব্রেইন আনলিমিটেড, যত খুশি তত এখানে সংরক্ষণ করা যাবে। আমরা কত পার্সেন্ট ব্যবহার করি, সব খালি পড়ে আছে, কিন্তু কারো ইচ্ছে নাই এই জায়গায় রিজার্ভ করার। মেমোরিতে যদি একটু খালি থাকে, সেখানে আমাদের খালি আছে, খালি আছে, একটু ভিডিও আনি, একটু ভিডিও আনি। হ্যাঁ, যদি মেমোরি ফুল হয়ে যায় তাহলে ভিডিও কেটে আবার ভালো লাগার ভিডিওগুলো করে রাখি। আবার এই ব্রেইন সেখানে কত খালি পড়ে রয়েছে, কিন্তু অধ্যয়ন করি না, চর্চা করি না, অনুশীলন করি না, যার কারণে আমি আমার ব্রেইনের বাকি অংশগুলোকে আমি কাজ করাতে পারছি না, কার্যকরী করছি না। কেমন? কারণটা কি? কারণটা বিষয় চিন্তায়, কুচিন্তায়, কুভাবনায়, কুমন্ত্রণায় সব সময় জর্জরিত আমার এই চিত্ত, আমার এই চিত্ত জর্জরিত সর্বদা। কিছু মূর্খ লোক হরিদাস ঠাকুর কোন কুলে জন্ম নিয়েছেন এই নিয়ে মারামারি করছে, এই নিয়ে তারা মারামারি করছে। ভক্তরা একটু এদিকে আসুন, মায়েরা এদিকে বসো, যেখানে আছো সেখানেই বসো, এটা ব্রজের ধুলা, কি আর করবে, জায়গা নেই। ভক্তরা, বাবাজিরা একটু এখানে চলে আসুন, দড়ির ভিতরে চলে আসুন, মায়েদেরকে একটু সুযোগ দিন, দাঁড়িয়ে আছেন তারা কষ্ট আছে। যারা আছো বসে পড়ো, আর বাকি ভক্তরা একটু এগিয়ে বসো, আর একটু এগিয়ে বসো, জায়গা করে নিতে হবে। পুরো প্রাঙ্গণ ভরে গেছে, তিল পরিমাণ জায়গা নেই, বসে পড়ো। আরো কিছু বাবাজিদেরকে ভিতরে ঢুকিয়ে দাও, এদিকে আরো জায়গা আছে, এদিকে চলে আসো, এদিকে এসে বসে পড়ো। হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছো বসে পড়ো, যে যেভাবে আছো এভাবেই বসে পড়ো, কি আর করবে। হ্যাঁ, দেখেছ, অপেক্ষার ফল সুমিষ্ট হয়। তোমরা দাঁড়িয়েছিলে কষ্ট করে, আবার সামনে বসতে পেরেছ। গৌর প্রেমানন্দে বসে পড়ো, গৌর প্রেমানন্দে। তাহলে কিছু মূর্খ লোক এই নিয়ে সর্বদা তর্ক করে। তর্কটা কি? তর্কটা হচ্ছে হরিদাস ঠাকুর কোন কুলে এসেছেন? কেউ কেউ বলছে তিনি ব্রাহ্মণ কুলে এসেছেন, পরে যবন কুলে পালিত হয়েছেন। এই নিয়ে মারামারি, এই নিয়ে ঝগড়া। অথচ হরিদাস ঠাকুর কোন কুলে এসেছেন এটা জেনে আমার যতটা না কল্যাণ হবে, তার থেকে অধিক কল্যাণ হবে হরিদাস ঠাকুর জগৎকে কি শিক্ষা দিয়ে গিয়েছেন সেটা গ্রহণ করলে। আমরা যাদের কোনো কার্য নাই, যেমন গৌরহরি আসার আগে তার্কিক যারা, ওরা কি করতেন জানেন? ওরা সর্বদা এই নিয়ে তর্ক করতেন। তর্কটা কি? বেল গাছ থেকে দপাস করে পড়লো না পড়ে দপাস করলো, এই নিয়ে সারাক্ষণ তর্ক করছে। জ্ঞানী পাণ্ডিত্যের অধিকারী যারা এই নিয়ে তর্ক শুরু করেছে, বেলটা গাছ থেকে দপাস করে পড়লো না পড়ে দপাস করলো। আচ্ছা, এই নিয়ে তর্ক করে এটার কি সমাধান আছে বলো? গৌরহরি এসে বললেন, বেল দপাস করে পড়লো না পড়ে দপাস করলো, এই নিয়ে সময় নষ্ট না করে বেল খেয়ে নাও, শরীর পুষ্টি হবে। গৌর প্রেমানন্দে। বেল কিভাবে পড়লো গাছ থেকে এই নিয়ে তর্ক না করে বেল খাও, তাহলে শরীর পুষ্টি হবে। হরিদাস ঠাকুর তিনি যবন কুলে এসেছেন, চৈতন্য চরিতামৃত বলছেন তিনি যবনে হরিদাস। কোন কোন গ্রন্থে বলছেন তিনি ব্রাহ্মণ কুলে এসেছেন, আবার যবন কুলে পালিত হয়েছেন। তবে চৈতন্য চরিতামৃত গ্রন্থটাই যেহেতু চৈতন্য মহাপ্রভুর জীবন লীলা, তার উপরে পূর্ণাঙ্গ গ্রন্থ। শ্রীল কবিরাজ গোস্বামী পাদ যেই গ্রন্থ রচনা করেছেন তিনি নিজেই বলছেন, আমি লিখিনি, আমি বৃদ্ধ জরাতুর, আমি বৃদ্ধ, আমি বার্ধক্যে উপনীত, জরাগ্রস্ত, আমার হাত চলে না, আমি কলম ধরলে টকটক করে কাঁপি, আমি চোখে দেখি না, কর্ণে শুনি না, চলার শক্তি আমার নেই, না দেখি নয়নে, আমি নয়নে দেখি না, কর্ণে শ্রবণ করি না। এরপরও কে জানি কে জানি আমায় দিয়ে লিখা, এরপরও লিখি এ বড় বিস্ময়। এই গ্রন্থ লিখায় মোরে মদন মোহন। আমার এই গ্রন্থ আমি লিখছি না, কে লিখছেন? মদন মোহন। তাহলে এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ কি সাধারণ কোন গ্রন্থ? তিনি নিজে লিখেছেন। আচ্ছা বলুন তো, যখন তিনি লিখেছেন তখন তার বয়স বিরানব্বই বছরের উপরে। আচ্ছা বিরানব্বই বছরের কোন লোক ভাবুন তো, চোখে ভালো করে যে দেখে না, কানে ভালো করে শোনে না, লিখতে পারে না, আঙ্গুল কাঁপে, হাত চালাতে পারে না, এরপরও তিনি বলছেন কে জানি আমায় দিয়ে লিখায়। এই কে জানি, এই কেটা কে? এই কেই হলেন স্বয়ং ভগবান। তাই এই গ্রন্থ মনুষ্য লিখতে পারে না, স্বয়ং ব্যাস দেবী এই গৌর লীলায় বৃন্দাবন দাস ঠাকুর, আর সেই বৃন্দাবন দাস ঠাকুরের গ্রন্থ হচ্ছে চৈতন্য ভাগবত। আর সেই চৈতন্য ভাগবতে অন্তলীলা গৌরহরির সংযোজিত হয়নি। তাই সকল বৈষ্ণবগণ শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদকে অনুরোধ করেছিলেন। সেই অনুরোধ রক্ষার হেতুতে তিনি মদন গোপালের মন্দিরে গিয়ে আজ্ঞা মাগতে গিয়েছিলেন যে আমার দ্বারা কি গ্রন্থ লেখা আদৌ সম্ভব? বৃন্দাবনে তিনি মদন গোপালের মন্দিরে গিয়ে আজ্ঞা মাগতে গিয়েছেন। যখন মদন গোপালকে প্রণাম দিয়ে তিনি মস্তকের দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে মদন গোপালের গলা থেকে একটা প্রসাদী মালা ঝরে পড়ল। পূজারী এনে সেই মালাটা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদের গলায় পরিয়ে দিলেন। স্বয়ং মদন গোপাল তাকে আজ্ঞা করেছেন। এই গ্রন্থ তিনি রচনা করলেন চৈতন্য চরিতামৃত। শচীতনয় গৌরহরির অভিন্ন দেহ। এতে দশ হাজার পাঁচশো তিনটি পয়ার রয়েছে, এক হাজার বারোটি শ্লোক রয়েছে, সাতানব্বইটি শ্লোক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ নিজে রচনা করেছেন। বাকি শ্লোকগুলো তিনি সংগ্রহ করেছেন বিভিন্ন গ্রন্থ থেকে। সেই চৈতন্য চরিতামৃত বলছেন হরিদাস হচ্ছেন যবন হরিদাস। কাজেই তর্কে আমাদের যাওয়ার প্রয়োজন নেই। চৈতন্য চরিতামৃত বলছেন তিনি যবন হরিদাস। দেখুন চৈতন্য ভাগবত কি বলছেন, জাতিকুল সব নিরর্থক বুঝাইতে জন্মিলেন নিচ কুলে প্রভুর আজ্ঞাতে। আজকে সনাতন ধর্ম ত্যাগ করে আমরা অন্য ধর্মে যাচ্ছি, পরশ পাথর পেয়ে, পরশ পাথর যা স্পর্শে ধাতু পরিবর্তন হয়ে যায়। আচ্ছা বলো বাবা, তোমার হাতে একটা রূপার আংটি যদি থাকে, তোমার মনে মনে ইচ্ছে জাগবে না যদি একটা স্বর্ণের আংটি পরতে পারতাম? আচ্ছা, হীরার আংটি যদি তোমার হয়ে যায়, স্বর্ণের আংটির প্রতি লোভ থাকবে না? কখনো নয়। হীরার আংটি যার আছে তার কাছে স্বর্ণের আংটির প্রতি লোভ থাকে না। আর সকল ধাতু মুহূর্তেই রূপ পরিবর্তন করে যে পাথরের স্পর্শে সেটি পরশ পাথর, সেই পরশ পাথর হলেন সনাতন ধর্ম। এই পরশ পাথর যে ত্যাগ করে তার মতো মূর্খ জগতে আর কেউ আছে? ও বাবা, পাঁচশো টাকার নোটের মাঝে একশো টাকার নোট আছে কি নেই? দুইশো টাকার নোট আছে কি নেই? পঞ্চাশ টাকার নোট, বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা আছে কি নেই? তাহলে পাঁচশো টাকার নোট যার আছে তার কি আর একশো টাকার দরকার আছে? পঞ্চাশ টাকার দরকার আছে? হ্যাঁ, অবুঝ যারা, বুঝে না যারা, বাবা পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, বলছে না না আমি একটা নেব না। তো বাবা বলছে আচ্ছা ঠিক আছে। তাই তিনি দশ টাকা পাঁচটা দিলেন, নে বাবা। বলছে আমার অনেক টাকা, তোকে বাবা দিয়েছে একটা, আমায় দিয়েছে পাঁচটা। গৌর প্রেমানন্দে। তাহলে ভাবুন, হ্যাঁ, আপনি কোথায় জন্ম নিয়েছেন, কোন কুলে? আপনি যে কুলেই জন্ম নিন, কুল আপনাকে উদ্ধার করতে পারবে না। জাতিকুল সব নিরর্থক যদি কৃষ্ণ না ভজে। যে কৃষ্ণ ভজন করে না তার জাতিকুল সব নিরর্থক। এজন্যই ব্রহ্মাকে ম্লেচ্ছ কুলে পাঠালেন স্বয়ং ভগবান। কেন? অধম কুলেতে যদি বিষ্ণু ভক্ত হয়, তথাপি সেই সে পূজ্য সর্বশাস্ত্রে কয়। আপনি কোন কুলে জন্ম নিলেন সেটি মুখ্য নয়, মুখ্য আপনি কৃষ্ণ ভক্ত কিনা, আপনি কৃষ্ণ ভজন করছেন কিনা। কৃষ্ণ ভজন যে করে না, ভগবান কৃষ্ণের আরাধনা যে করে না, কুলে তার কি করিবে নরকেতে মজে। কি বলছেন? উত্তম কুলেতে জন্মে শ্রীকৃষ্ণ না ভজে। কেউ ব্রাহ্মণ কুলে জন্ম নিল গো, কিন্তু কৃষ্ণ ভজন করে না।
আছে কি নেই? এটা আবার কেউ ভাববেন না যে আমি ব্রাহ্মণকে নিন্দা করছি। ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছি, কিন্তু ললাটে তিলক নেই, কণ্ঠে মালা নেই, একাদশী ব্রত করে না, একাদশীর দিন বাজার থেকে মাছ কিনে এনে খায়। ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন, এরপরও মুখ থেকে সিগারেটের ধোঁয়া বের হয়। আছে কি নেই? বহু আছে। আপনি বৈষ্ণবের ঘরে জন্ম নিলেন, কিন্তু আপনি আচরণ করছেন না, বিষ্ণু আরাধনা করছেন না, কৃষ্ণ আরাধনা করছেন না, তাহলে আচরণহীন বৈষ্ণবের সন্তানকেও কি বৈষ্ণব কেউ বলবে? আচরণহীন ব্রাহ্মণের সন্তানকে কি ব্রাহ্মণ বলা যাবে? শাস্ত্র বলছেন না। উত্তম কুলেতে জন্মে শ্রীকৃষ্ণ না ভজে, কুলে তার কি করিবে নরকেতে মজে। আবার অধম কুলেতে যদি বিষ্ণু ভক্ত হয়, তথাপি সেই সে পূজ্য সর্বশাস্ত্রে কয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। আবার অধম কুলেও যদি বিষ্ণু ভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, তথাপি সেই সে পূজ্য সর্বশাস্ত্রে কয়। সকল শাস্ত্র এক বাক্যে স্বীকার করেছেন সে পূজ্য, কারণ যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়। যে ভজন করবে ভগবান কৃষ্ণকে সেই বড়, যে ভজন করবে না তাকে শাস্ত্র বড় বলছেন না। এইসব বেদ বাক্যের সাক্ষী দেখাইতে জন্মিলেন হরিদাস অধম কুলেতে। প্রহ্লাদ যে হেন দৈত্য কপি হনুমান, এই মহৎ হরিদাস নিচ জাতি নাম। বলতো বাবা, প্রহ্লাদ কোন কুলে জন্ম নিলেন? হনুমানের কি জাত ছিল? ভাগবত থেকে দেখতে পাই গজেন্দ্র, তার কি জাত ছিল, কি কুল ছিল, ভগবান তাকে রক্ষা করলেন। ও বাবা, জটায়ুর কি কুল ছিল? যে জটায়ুর মুখ অগ্নি পর্যন্ত রঘুপতি শ্রীরামচন্দ্র করেছিলেন।
হনুমানের কি জাত ছিল বাবা, বক্ষ বিদীর্ণ করে জগৎকে দেখালো। এই হৃদয়ে মাঝে আমার প্রভু রাম আর জানকী ব্যতীত আর কেউ নেই। প্রহ্লাদের কি কুল ছিল বাবা, কি কুল ছিল, অথচ উগ্র নৃসিংহ রূপকে দেখে স্বয়ং লক্ষ্মী পর্যন্ত ভয়ে কম্পিত হলেন। আমি আমার প্রভুর এই রূপ কোনোদিন দেখিনি, এত উগ্র রূপ। দেবতারা ভয়ে কম্পিত হয়ে প্রহ্লাদের নিকটে এসে করজোড়ে বলছেন, হে প্রহ্লাদ, আপনি পারেন এই উগ্র রূপকে সংবরণ করতে। যার কথায় ভগবান শান্ত হয়ে গেলেন, যাকে রক্ষা করার জন্য, যার মুখের বাক্যকে সত্য বলে জগতে প্রকাশ করার জন্য ভগবান ফটিক স্তম্ভ থেকে নৃসিংহ রূপে আবির্ভূত হলেন। তাহলে আপনি কোন কুলে জন্ম নিলেন সেটি মুখ্য নয়, আপনার কর্ম হচ্ছে মুখ্য, কর্মটা হচ্ছে মুখ্য। অধম কুলেতেও যদি বিষ্ণু ভক্ত হয়, তথাপি সেই সে পূজ্য সর্বশাস্ত্রে কয়। উত্তম কুলেতে জন্মি শ্রীকৃষ্ণ না ভজে, কুলে তার কি করিবে নরকেতে মজে। কুল শব্দের অর্থ বংশ। কোন কুলে জন্ম নিলেন সেটি মুখ্য নয়, মুখ্য হচ্ছে কৃষ্ণ ভজন আমি করছি কিনা। কৃষ্ণ ভজন যদি কেউ না করে, এই মনুষ্য জীবন তার কখনো সার্থক হবে না। এই দুর্লভ মনুষ্য জীবন প্রাপ্ত হয়ে কৃষ্ণ ভজন যে করে না, তাকে মানুষ বলা যায় না। মনরে মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, করহ ভূতের কাম।
মনরা
হরি বল হরি বল।
ভুলব তুমি মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের
মনরে তুমি মানুষ আকার হইলে কি করহ ভূতের কাম তুমি।